হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশি ভালো নাই। তারপর তোমরা কমেন্টস করেছো যে কাকার শরীর ভালো না, কাকার শরীর ভালো না, কাকা তাহলে খায় কি করে? কাকা অনেক দিন থেকে, 4 মাস থেকে বিছনা থেকে উঠতে পারে না। আমার আগের সব ভিডিও এগুলো, শীতের আছে, গরমের আছে, আগের ভিডিও আমি এখন ছাড়ছি, মাঝে মাঝে আমি খাচ্ছি। এই যে কাকা, কাকা বলবে এবার কি হয়েছে না সব।
অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার শরীর তো জানোই তোমরা, এর আগেও বলেছি যে খারাপ। আমার একদিকে হলো স্পন্ডিলাইটিস, দ্বিতীয় হলো মাথার ইয়ে একটু শুকিয়ে গেছে, ডাক্তার বলেছে। হ্যাঁ, তার জন্য আমি তোমাদের সামনে আসতেও পারি না। তোমরাও বলছো যে নালে কাকা খায় কি করে, কিন্তু অ্যাকচুয়ালি আমি খাই না, এগুলো আগের ভিডিও, তার জন্য ছাড়া হয়। তা তোমাদের সামনে আসবো, তোমরা আশীর্বাদ রাখো যাতে তোমাদের সামনে আসতে পারি। এখনও পর্যন্ত ডাক্তার বলেছে মাসখানেক রেস্ট নিলে পুরোটা অনেকটাই সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, আমি কোনো বাজার হাটও যেতে পারি না, কোনো কিছু, একমাত্র ঘর আর এই যদি একটু বেরোই বাড়ির উঠানে থাকি, হ্যাঁ, এইটুকুই করি, ঘরেই বেশি থাকি। এখন ঘরের থেকে বেরোতে পারি না, বেরোতে গেলেই মাথা চলে। অনেকটা আমার পরিবর্তন হয়েছে,
ধরে ধরে নিতে হয়েছে পায়খানা বাথরুমে।
হ্যাঁ, অনেকটা পরিবর্তন হয়েছে। এখন আশা করি ভালো হওয়ার চান্সটাই বেশি, কেননা এইভাবে তো আর থাকতেও পারছি না। ডাক্তারও ভালো ওষুধ দিচ্ছে, বললো হ্যাঁ এর মধ্যে ভালো হয়ে যাবি।
আবার এক মাস পরে যেতে হবে,
আবার এক মাস পরে ডাক্তারকে দেখাবো। হ্যাঁ, যাক, তাহলে তোমরা ভেবো না যে কাকা খাচ্ছে, কাকা বিছনায় আছে। তোমরা খালি আশীর্বাদ করো কাকা যেন সুস্থ হয়ে যায়।
তাই কাকাকে বলতে বললাম যে তোমার কি শরীর খারাপ, তুমি বসে বলো। তাই
তোমরা কমেন্টস করো। হ্যাঁ, তোমাদের কাকিমা এই খায়, হ্যাঁ, দু একটা ছাড়ে।
আর আমরা তো আগের মানে বড় বড় ইউটিউবদার মতো খেতে পাই না, শরীর অসুস্থ, আমরা অল্প অল্পই খাই।
হ্যাঁ, আমরা বেশি খেতে পারি না।
কেন অনেকগুলো নিয়ে বসবো, খেতে পারবো না তা নয়। আমরা আমাদের সিম্পল মতো বসি, আমরা সিম্পল মতো খাই। আমাদের বাঙালি আনা যা খাওয়া ওই খাই। হ্যাঁ, তাই এই বলে আজকে রাখলাম। তোমরা আশীর্বাদ রেখো যেন
হ্যাঁ, তোমরা অনেক অনেক কমেন্টস করো, লাইক করো, তারপরে সবাইকে দেখতে সুযোগ করে দিও আমাদের ভিডিওটা।
লাইক দিও।
এই বলে টাটা।
টাটা।